তো এই দেখো,
ওরকম করছিস কেন তুই?
তো দেখো ফ্রেন্ডস, মা আমার বইতে মলাট দিয়ে দিচ্ছে। কালকে আমার স্কুল খুলবে। এটা কি বই?
এটা ম্যাথ, ম্যাথ না, এটা এই কম্পিউটার।
কম্পিউটার। কিভাবে দিলে আমাকে একটু শিখিয়ে দাও না। দাও না, দাও না, দাও না।
শিখবি? মলাট দেওয়া শিখবি?
হ্যাঁ, তাহলে আমিও তোমার একটু হেল্প করে দিতে পারবো।
তো মান্টুকে মলাট দেওয়াটা শিখিয়ে দিই, তাহলে অন্তত মলাটটা নিজে দিয়ে দিতে পারে।
দুজন মিলে দেবো, আমি একা দেবো না।
না,
বলো।
যার বই সে মলাট দিয়ে নাও।
ঠিক আছে, আমি তাহলে শুধু পেনটা চিপকাবো, দাও না দেখি একটু।
দাঁড়া, আবার পেজগুলো আটকে দিলাম নাকি?
আটকে দিলে ভালো হলো। দেখি।
যে পেজটা আটকে যাবে সেই পেজটা মান্টুর আর পড়তে হবে না, তাই তো? দে একটা বই দে।
দেখি একটু দেখি।
দেখো একটা বই পুরো কমপ্লিট হয়ে গেল, এবার আর একটা বই পড়বো, দে
এটা হচ্ছে কম্পিউটার, সেটা নিচে রাখ।
আর একটা দাও। এটা কি আছে?
এই নাও,
ভ্যালু এডুকেশন, চলো এটা দিয়ে দিই আগে। এটা হচ্ছে ভ্যালু এডুকেশন।
নাও, মালা দুটো দুটো।
কতগুলো বার করলি, এটা রাখ।
লেখা শেখাও আমায় মলাট দেওয়াটা।
প্রথমে এরকম দিয়ে দিবি। এখন তো তোদের বেশ পিস পিস করে দেয় বলো, মলাটগুলো স্কুল থেকেই দিয়ে দেয়, পিস পিস করে দিয়ে দেয়। আর আমাদের বেলায় তো সেই রোল, মলাটের রোল কিনতে হতো, সেগুলোকে সাইজ করে কাটতে হতো, কেটে নিজেদেরকে ই করতে হতো। এখন কোনো ঝামেলাই নেই, সব এক একটা করে দিয়ে দেয়, শুধু আটকে দাও। মানে পুরো রোল, বড় রোল, সেইটাকে বাবা ওটাকে হ্যান্ডেল করতে করতেই অবস্থা খারাপ।
হ্যাঁ, আমি দেখেছি ফোনে।
দেখেছিস না?
হ্যাঁ,
ওই দিয়ে আমাদের আমাদের স্কুল থেকে কিছুই দিত না, মানে মলাট, এখন তো সব দিয়ে দেয় মলাট থেকে।
প্রথমে এরকম করতে হবে। আগে বলো তো আমায় কেমন করে করতে হবে মলাটটা।
কি এই তো বইটাকে মলাটের মধ্যে ঢুকিয়ে দিলি এরকম, দিয়ে এরকম করে একটা লাইন করে নিবি, ঠিক আছে?
হুম হুম
একটা লাইন এসে গেছে, ঠিক আছে, ভাঁজের মতো পড়ে গেছে। এবারে এই ফ্রন্ট পেজটাকে নিবি, যেটা তোর কভার পেজ বইয়ের, দাঁড়া, বইয়ের কভার পেজটাকে নিয়ে এটাকে এরকম দিয়ে ওই ভাঁজের সাথে সেট হয়ে যাবে, দিয়ে এরকম।
তারপর
এবার উল্টো পেজ,
হ্যাঁ,
উল্টো দিকটা আবার এরকম করে একটু চেপে নিবি, চেপে একটা সাইজ হয়ে গেছে।
তো দেখো আমি কিন্তু মলাট দেওয়া শিখে যাব।
তারপরে এরকম আবার পেজটাকে ধরতে হবে,
তারপর
দিয়ে তোর এরকম করে আটকে দিতে হবে।
এরপরে এটা তো হলো না মলাট দেওয়া।
হলো না, দাঁড়া সমান করে নি দিকে। এটা হলো।
তাই
হওয়ার পরে এই যে এই কোনার দিকটা, এই যে কোনার দিকটা আছে আর এই কোনার দিকটা আছে, এই দুটো সাইড ট্রায়াঙ্গেল শেপে কেটে নিতে হবে।
এই পাশে
এটাকে কোনাকুনি ভাবে এরকম ভাবে এদিকটা একটু কেটে নিলাম, আবার এদিকটা একটু এরকম কোনাকুনি কেটে নিতে হবে।
এরপরে
তারপরে আবার এটাকে আবার এরকম করে ভাঁজ করতে হবে, ঠিক আছে? ভাঁজ করে একটা দাগ হয়ে যাবে, এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে এরকম।
ও এবার আমিও একটা দেবো, আমি সায়েন্স বইয়ে দেব। এটা হচ্ছে আমার সায়েন্স বই, কি সুন্দর এটাই।
দে এই বইটাই তুই দে তো, মলাটটা কেমন করে দেওয়া যায় ওইটাই। তো মান্টু এখন একটা বইয়ে মলাট করবে, দেখা যাক মান্টু কেমন শিখেছে। নষ্ট করবি না, যে মলাটটা নষ্ট করবি সেই বইটা কিন্তু মলাট ছাড়াই থাকবে, কারণ একদম হিসাব করেই মলাট দিয়েছে, যে কটা বই সেই কটা মলাট, একটা এক্সট্রা নেই।
আগের বার একটা এক্সট্রা হয়ে গেছিল, সেটা এবার লাগিয়ে নেবো। ও আমি তো এটাকে সেটিং করতে পারছি।
দাঁড়া রেখে নে, ওরকম ভাবে করতে পারবি না, মলাটটা নষ্ট হবে।
এটা তুমি নিয়ে ওখানে
তো চলো তোর ভ্যালু এডুকেশনও মলাট করা হয়ে গেল, স্টেপেল করে দিই, নাহলে তো খুলে টুলে ফেলে দেবে।
হ্যাঁ, তো স্টেপেল তো এমনিতেও করে দিতে হবে। এটা ঠিক হয়েছে তো।